দেখুন বন্ধুরা, আমার দুর্দান্ত স্বাদের মুগেশ্বরী পটল রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা খুবই সুন্দর রান্না। এরকম নিরামিষ রান্না অবশ্যই বাড়িতে বানাবেন, যে কোনো খাবারের সাথে খেতে দুর্দান্ত লাগবে। এইরকম রান্না যদি বাড়িতে হয় আপনারা আমিষ খাবার খাওয়া ছেড়ে দেবেন। বন্ধুরা, আমার চ্যানেল Udarpurti তে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সরাসরি চলে যাচ্ছি আজকের রেসিপিতে। আজ একটি সম্পূর্ণ নিরামিষ রান্নার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন। আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই ভিডিওটি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করা, আর বাচ্চা থেকে বুড়ো সকলেরই ভালো লাগবে। যে কোনো নিরামিষ দিনে অবশ্যই রেসিপিটি একবার বাড়িতে বানাবেন। তো বন্ধুরা, আজকে আমি বানাবো মুগেশ্বরী পটল। মুগেশ্বরী পটল বানানোর জন্য এখানে দেখুন পটলগুলো কেটে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, পুরো খোসা ছাড়াইনি, কিছু কিছু জায়গার খোসাগুলো রেখে দিয়েছি। আর নিয়েছি একশো গ্রামের মতো মুগ ডাল। আর এখানে মশলা বানানোর জন্য নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই মশলাটা জলে আগে থেকে ভিজিয়ে দিচ্ছি। যদি ভেজানো থাকে মশলাটা পারফেক্ট ভালোভাবে ভিজেও যায়, রান্নায় মশলার সঠিক স্বাদটাও পাওয়া যায়। আর যে পটলগুলো নিয়েছি, পটলগুলো লবণ হলুদ মাখিয়ে দিচ্ছি। পটলগুলো দুটো সাইড ছুরি দিয়ে কাট করে নিতে হবে, এখন কাট করছি না, এখন লবণ হলুদ মাখানো থাক, তারপরে এটা কাট করে নেব। দেখুন বন্ধুরা, পটলটাতে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। দুটো সাইড থেকে একটু কাট করে দিচ্ছি যাতে লবণ আর হলুদটা ভিতরে সব জায়গায় যায়। আমার কাছে সেই সময় হাতের কাছে ছুরি ছিল না, ওই জন্য আগে কাটতে পারলাম না। লবণ হলুদ মাখানোর পর কাটছি, পুরোপুরি কাটবেন না। দেখুন এই পাশ থেকে কিছুটা কাটবেন, এই পাশ থেকে কিছুটা কাটবেন, মাছটা যেমন কাটা না হয়। দেখুন বন্ধুরা, পটলগুলো লবণ হলুদ মাখানোর পর কাট করে নিয়েছি দুটো সাইড থেকে। এরপর মুগ ডালটা যেটা আছে, একটা গ্যাসের ওখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। খালি কড়াইতে খুব ভালো মতো করে মুগ ডালগুলো ভেজে নেবো। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না মুগ ডাল ভাজার একটা খুব সুন্দর সুগন্ধ আসে। দেখুন বন্ধুরা, ডালটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, লালচে হয়ে গেছে। ডাল থেকে খুব সুন্দর ফ্লেভার উঠছে। এবার ভেজে রাখা ডালটা বাটিতে ঢেলে দিচ্ছি। ওর উপর থেকে দিচ্ছি কিছুটা ঠান্ডা জল। গরম অবস্থায় ঠান্ডা জল দিলে ডালটা খুব তাড়াতাড়ি ভালো মতো করে ভিজে যাবে। আর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি সরষের তেল পটলটা ভাজার জন্য। পটল ভাজার জন্য একটু বেশি পরিমাণে তেল দিচ্ছি, যেহেতু কড়াইটা গরম ছিল, খুব তাড়াতাড়ি তেলটা গরম হয়েছে। গরম তেলে লবণ হলুদ মাখিয়ে রাখা পটলগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লো টু মিডিয়াম হিটে সাত মিনিট সময় ধরে পটলগুলো খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিচ্ছি। পটলগুলো যেহেতু দুপাশ থেকে পেরা ছিল, এই পর্যায়ে পটলটা আশি ভাগের উপরে ভাজা হয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। সমস্ত পটলগুলো তেল থেকে তোলা হয়ে গেছে। পটলে খুব বেশি তেল লাগে না, পটল ভাজার সময় তেল ঠিকই লাগে, কিন্তু পটল ভাজার পর এক্সট্রা তেলটা পটল ছেড়ে দেয়। ওই বাকি তেলটা আছে সেই তেলটাতে রান্না করে নেবো। তেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কার ফোড়ন, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারুচিনি, আর দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। ফোড়নগুলো খুব ভালো মতো ভেজে নিচ্ছি। মশলাটা শুকনো মশলা ভিজিয়ে রেখেছিলাম, সেই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা অনেকক্ষণ ভেজানো ছিল, কিন্তু মশলাটা পুরোপুরি পারফেক্ট সেট হয়ে গেছে। রান্নায় মশলার পারফেক্ট স্বাদটাও পাওয়া যাবে।
শুকনো মশলা দিলে কী হয়, মশলাটা অনেক সময় পুড়ে যায়, রান্নার স্বাদটা খারাপ হয়ে যায়। যে বাটিতে মশলা ছিল সে বাটিতে ধুয়ে একটু জল অ্যাড করছি। তো মশলাটা খুব ভালো মতো করছি ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ করে। বন্ধুরা, মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল রিলিজ করে দিয়েছি। আর এদিকে যে ভাজা মুগ ডালটা জলে ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দর ভিজে ফোলা ফোলা হয়ে গেছে। এক্সট্রা জলটা ফেলে দিয়ে ভেজানো মুগ ডালটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে মুগ ডালটা মশলার সাথে আর একটু কষিয়ে নিচ্ছি। ভেজানো মুগ ডালটা মশলার সাথে খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এখন পর্যন্ত এখানে আমি কোনো লবণ অ্যাড করিনি, এই জন্য দিয়ে দিচ্ছি এক চামচের মতো লবণ। যেহেতু পটল ভাজা লবণ দিচ্ছি, পরে লবণটা দেখে অ্যাড করবো। সামান্য দু চামচের মতো জল দিয়ে লবণটা খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। লবণটা খুব ভালো মতো মিক্স হয়ে গেছে। এরপর আমি এখানে যে হাফ কাপ জল আছে, হাফ কাপ জলটা দিয়ে লো টু মিডিয়াম হিটে একদম ডালটা খুব ভালো মতো পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন বন্ধুরা, ফিরে এলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছে, দেখুন ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এমনি গোটা গোটা আছে, কিন্তু হাত দিয়ে চিপলে দেখুন সিদ্ধ হয়ে গেছে। ডালটা এভাবে সিদ্ধ হয়ে যাবে, কিন্তু ডালটা ঘেটে যাবে না। এরপর ভেজে রাখা পটলটা এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ বাটির মতো গরুর দুধ দিয়ে দিচ্ছি, এক চামচের মতো চিনি। যে কোনো নিরামিষ রান্নায় চিনি দিলে স্বাদটা অনেকটাই ভালো হয়। এরপর এড করবো গাওয়া ঘি। এই রান্নাটা হিং দিলেও খেতে ভালো লাগে, কিন্তু যখন ফোড়ন দিয়েছিলাম হিং দিতে ভুলে গেছি, এই জন্য ঘিটা আমি যখন অ্যাড করবো, ঘিটা গরম করে ঘিয়ের মধ্যে হিং দিয়ে অ্যাড করছি। যতক্ষণ ঘিটা গরম করছি সে সময়ের মধ্যে লো টু মিডিয়াম হিটে ঢাকা দিয়ে কিছুক্ষণ এটা আর একটু রান্না করে নিচ্ছি। তো এই রান্নাটাতে গরুর দুধ মিশিয়েছি, জন্য একদম লো হিটে রান্নাটা করছি। আর এদিকে পাশের ওভেনে বসিয়ে দিয়েছি একটা বাটি, বাটিতে দিয়েছি এক চামচের মতো গাওয়া ঘি। ঘিটা গরম হয়ে গেছে, গরম ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হিং। হিং দিলে রান্নায় খুব স্বাদ হয়। হিং মিশ্রিত ঘিটা দিয়ে দিচ্ছি রান্নার মধ্যে। এই রান্নাটা খেতে দুর্দান্ত লাগবে। সবটা খুব ভালো মতো মিক্স করে আমি ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। সেই সময়ের মধ্যে হিঙের ফ্লেভারটা পুরো রান্নার মধ্যে ছড়িয়ে যাবে। ঘি আর হিং দেওয়ার পর এটা পাঁচ মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম যাতে ফ্লেভারটা চারদিকে ছড়িয়ে যায়। পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন কি দুর্দান্ত হয়েছে রান্নাটা। এই ধরনের নিরামিষ রান্না অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন। তো বন্ধুরা, এই রান্নাটা খেতে খুব সুস্বাদু হয়। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।